মেইন অ্যাট্রাকশন হচ্ছে এই পাঁচগাঁও গ্রামের এই ভিউ। দেখুন এই পাহাড়, পাহাড়কে ভালোবেসে থাকেন তারা অবশ্যই এখানে আসবেন। আমি আজকে আপনাদেরকে নেত্রকোনা জেলার বিভিন্ন পর্যটন স্পট দেখানোর চেষ্টা করব এবং কিভাবে আপনারা ঘুরবেন তার একটা গাইডলাইন দেওয়ার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে।
আমরা এখন আছি ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশনে। আজকে রাত 10টা 15 হাওড়া এক্সপ্রেস ট্রেনে করে আমরা চলে যাব নেত্রকোনায়। ট্রেন 10 মিনিট লেটে যাত্রা শুরু করলো।
আমরা এখন আছি Thakurkona railway station. Thakurkona railway স্টেশনে এসে পৌঁছাই হচ্ছে রাত 3টা 40 মিনিটে।
রেল স্টেশনের পাশে মসজিদটা, চাইলে সকাল হওয়া পর্যন্ত এখানে অপেক্ষা করতে পারেন। আমরা স্টেশন থেকে বের হয়ে এখানে সকালে নাস্তাটা সেরে ফেলি। থেকে বের হয়ে আপনারা কিছুক্ষণ হেঁটে চলে আসবেন সিএনজি স্ট্যান্ডে। এখান থেকে আপনারা কলমাকান্দা যাওয়ার সিএনজি পেয়ে যাবেন, ভাড়া পড়বে 80 টাকা। আমরা চলে আসছি কলমাকান্দা বাজারে, আর এখান থেকে আপনারা বাইক অথবা অটো রিজার্ভ করে চলে আসতে পারেন পাঁচগাঁও গ্রামে। আমরা চলে আসছি পাঁচগাঁও গ্রামে চন্দ্রডিঙ্গা পাহাড়ে যাওয়ার রাস্তায়, আর এখান থেকে কিছুক্ষণ হাঁটার পরে আমরা চলে যাব পাহাড়ের খুব কাছাকাছি।
আচ্ছা, একদম চন্দ্রডিংগা পাহাড়ের নিচে দেখুন আমার পিছনে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন এগুলোই হচ্ছে মেঘালয়ের পাহাড়। আমার খুবই পছন্দের একটি জায়গা আছে নেত্রকোনা জেলার পাঁচগাঁও গ্রামে, ভারতের পার্শ্ববর্তী একটি গ্রাম এবং বাংলাদেশের এদিকে একদম শেষ গ্রামও বলা হয়।
আমরাও এখান থেকে একটা অটো করে লোকালি চলে যাই দুর্গাপুর বাজারে। দুর্গাপুর বাজার থেকে আমরা বিভিন্ন স্পট ঘোরার জন্য একটা বাইক রিজার্ভ করে নিই।
যদি ভালো লেগে থাকে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন এরকম ভিডিও আরও পাওয়ার জন্য।